রাজধানীর যাত্রাবাড়ী এলাকা থেকে দুর্ধর্ষ ডাকাত ও ছিনতাইকারী চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে ডিএমপির ডিবি ওয়ারী বিভাগ। গ্রেপ্তারকৃতরা হল সাজ্জাদ হোসেন ওরফে সাইফুল, রাব্বি হোসেন ওরফে বোচা রাব্বি ও রাতুল। রবিবার ভোরে শনিয়াখড়া এলাকায় সাঁড়াশি অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেপ্তার করা হয়। ডিএমপি মিডিয়া সেন্টারের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান জানান, গত 3 ফেব্রুয়ারি ভোরে চট্টগ্রাম থেকে বাসযোগে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়িস্থ কুতুবখালী দাগুখান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে একজন যাত্রী মালামাল সহ নামেন। সেখানে আগে থেকে ওত পেতে থাকা কয়েকজন দুষ্কৃতকারী ছুরি, চাপাতি ও অন্যান্য ধারালো অস্ত্র নিয়ে উপর্যুপরি আঘাত করে ওই যাত্রীর উপর। এ সময় তার কাছ থেকে নগদ অর্থ, মোবাইল ফোন ও অন্যান্য মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নেয়। পরবর্তীতে ডিবি পুলিশ শনিয়াখড়া এলাকায় অভিযান চালিয়ে ডাকাত ও ছিনতাইকারী চক্রের সক্রিয় তিন সদস্যকে ছুরি ও চাপাতি সহ গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতরা একটি সংঘবদ্ধ পেশাদার ডাকাত ও ছিনতাইকারী চক্রের সক্রিয় সদস্য। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।